পাড়ুইয়ে ফের বোমা উদ্ধার, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই মুহূর্তে ঘটনাস্থলে পাড়ুই থানার পুলিশ। সরাসরি ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেই ছবি দেখাচ্ছি। পাড়ুই থানার অন্তর্গত সাত্তর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর ব্রিজের কিছুটা দূরেই এই যে ঝোপ দেখতে পাচ্ছেন, এইখান থেকেই উদ্ধার হয়েছে প্রায় 15 পিস তাজা বোমা এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আমরা যদি দেখি পাশেই বোলপুর সিউড়ি রাস্তা, আর এই ঠিক রাস্তার পাশেই এই বোমা উদ্ধার হয়েছে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কোথা থেকে বোমা এলো এ নিয়ে প্রশ্ন উঠছে। এই মুহূর্তে পাড়ুই থানার পুলিশ রয়েছে ঘটনাস্থলে, এলাকা ঘিরে রেখেছে, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। আমরা দেখছি, আমরা জানি যে সামনেই বিধানসভার ভোট, আর এই বিধানসভা ভোটকে কেন্দ্র করেই শাসক বিরোধী কার্যত যে একে অপরকে কটাক্ষ করছেন এবং রাজনীতির পারদ, বীরভূমের রাজনীতির পারদ কার্যত ক্রমশই উত্তাপ বাড়ছে। শীত পড়লেও বীরভূমের পারদ কিন্তু, রাজনৈতিক পারদ কিন্তু উত্তাপ বাড়ছে। এমন দেখতে পাচ্ছি আমরা ঘটনাস্থলে পুলিশ রয়েছে, স্থানীয় বাসিন্দারা রয়েছে, তারা রীতিমতো আতঙ্কে রয়েছে। পাড়ুই থানার এই যে ঠিক বল্লভপুর ব্রিজের কিছুটা দূরেই বোলপুর সিউড়ি রাস্তার পাশ থেকে এই ঝোপ থেকেই উদ্ধার হয়েছে তাজা বোমা। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, বোম স্কোয়াড এসে এই বোমাগুলিকে নিষ্ক্রিয় করবে।
আতঙ্ক আর কি হবে, এই বোম পড়ে আছে এখন দেখছি, এটাই আতঙ্ক করার কিছু নেই এখন।
কখন শুনলেন?
এই তো এক্ষুনি শুনলাম জাস্ট।
কি বোমা পড়ে আছে?
হ্যাঁ?
জায়গাটা কোথায়? এই কি জায়গাটা?
জায়গাটা বল্লভপুর শাহদাবার পিছন বলতে হবে।
আতঙ্ক লাগছে?
আতঙ্ক তো একটু লাগবে, এখন কাকে কি করবে না করবে কি করে জানবো বলুন? কিছু বলার আছে?
মানে বল্লভপুর ব্রিজের কিছুটা দূরে।
বল্লভপুর ব্রিজের কিছুটা দূরে শাহধাবার পিছনে, পাশে বসতি বাড়ি আছে সব। এটা পুলিশ অফিসার, পুলিশেরই বাড়ি এটা। পাশে আমার দোকান আছে, রাত 10টা পর্যন্ত থাকি। ভয়ের তো একটু কারণ থাকবেই যে কি করতে পারবে না কি করবে। দুষ্কৃতীদের তো কোনো বিশ্বাস করা যায় না, যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে
আপনাদের পথ চলতি মানুষজন।
আমি তো এক্ষুনি শুনলাম এই মাত্র যে এরকম ভাব বোম নাকি রাখা আছে, তাই সন্দেহ, তাই এসেছেন আপনারা। আতঙ্ক তো লাগবেই, বোম জিনিস।
একদম বাড়ির পাশে আশেপাশে থেকে তো উদ্ধার হচ্ছে এরকম।
হ্যাঁ, তাই।
এইটা তো বুঝতে পারছি না কোথাও বোমটা।
হুম।